বারো বছর পরে সে কি হয় সেজন্য আর একটু অপেক্ষা করতে হবে তবে আমি সব কিছু ছাপিয়ে বলবো যে ছবিটির কথা বলবো সব কিছু সব তো আমাদের ছবির জন্য সেটা আমি করি সাকিব করে বা আমরা একসাথে অথবা পুরো টিম আমার মনে হয় আপনারা সেটার উত্তর পেয়ে যাবেন একদিন পরেই শুধু আমি এটুকু বলতে চাই যে আমি অনেকদিন পরে আবার একটি ভীষণ বড় এবং অ্যারেঞ্জ টিমের সঙ্গে কাজ করলাম প্রথমেই বলবো আমি আলফায়ের কথা যারা প্রডিউস করেছেন এই ফিল্মটা এবং অবশ্যই রাফি রায়হান রাফি যার সাথে কাজ না করলে আসলে আমি বুঝতে পারতাম না যে যে মানুষটা আসলে তার ছবিটাকে কতটা ভালোবাসে হুম এটা আমি বলবো রাফির সম্পর্কে এবং আমাদের যে টিম ছিল আমাদের এন্টায়ার টিম আসলে আমাদের আর্ট ডিপার্টমেন্ট কস্টিউম এবং আমি স্পেশালি বলতে চাই আপনার হয়তো ভাবছেন যে ধন্যবাদ দিচ্ছি তা না আসলে সব খুব স্ট্রং স্ট্রং সবাই সব ঠিকঠাক মানুষ যখন একটি টিমে কাজ করে যখন ছবিটা আসলে ভালো হতে বাধ্য এবং আমাদের যে সিনেমাটোগ্রাফি টিম ছিল দুর্দান্ত সেটা নিশ্চয়ই আপনারা ঝলক বুঝতে পেরেছেন এর ভেতরেই আর এবং আমাদের যে শিল্পীরা সবাই ছিলেন আফজাল ভাইয়ের সঙ্গে কাজ করবার সৌভাগ্য হয়েছে আবার অনেক দিন পরে যার হাত দিয়ে আসলে আমার কাজ শুরু হয়েছিল তারপরে আরো রয়েছেন আমাদের শ্রদ্ধেয় ভাই আছেন লাবলু ভাই যাচ্ছেন আমাদের রোজিয়াপা ছিলেন সব এত গুণী মানুষের সঙ্গে আসলে কাজ না সব কাজ এমনিতেই ভালো হয়ে যায় আর আমি আলাদা করে সাবিলাকে আমি সরাসরি পাইনি যা একটু বলেই দিলাম ধর আমার দুর্দান্ত লেগেছে ওর প্রেজেন্স এবং আমি মুখে আছি আমি কখন ওকে বড় পর্দায় আসলে নতুন করে দেখব আর সব শেষে সাকিবের কথা আসলে কি বলবো আমি যখন বারো বছর আগে কাজ করেছিলাম তখনও আমি দেখেছি যে একটা মানুষ আসলে ওনা খুব লক্ষ্মী একটা ছেলে লক্ষ্মী ছেলে কেন বলবো ও দেখুন একদিক দিয়ে ও কাজের জন্যও লক্ষ্মী দুদিক দিয়েই বলছি কিন্তু ও থাকলে এটা আমাদের প্রজেক্টের জন্য লক্ষ্মী ও আসলে একটা লক্ষ্মী ছেলে ও যখন কাজ করে ও যে কত পরিশ্রমী ও যে কেমন করে কাজ করে এবং একটা আর্টিস্টের সঙ্গে যখন কাজ করার যে আনন্দ একজন এরকম মানে তৈরি আর্টিস্ট যে কিনা আসলে এত ভালো বোঝে টেকনিক্যাল এবং অভিনয়ের জায়গাটা আপনারা আবার নতুন করে নিশ্চয়ই ওকে ডিসকভার করবেন আমার আর বলবার কিছু না বাট ইট ওয়াজ ভেরি ডিলাইট টু শেয়ার মানে ওর সঙ্গে আমার স্ক্রিন শেয়ার থ্যাংক ইউ শাকিব থ্যাংক ইউ সো মাচ মানে ইট ওয়াজ ওয়ান্ডারফুল জার্নি আর সবশেষে থ্যাংক ইউ আপনাদেরকে আপনারা নিশ্চয়ই আমাদের ছবিটিকে একটা অন্য জায়গায় পৌঁছে দিবেন থ্যাংক ইউ রনি থ্যাংক ইউ চোরকি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ